বন্ধুরা, এই সপ্তাহের ফুল টিআরপি লিস্ট নিয়ে চলে এলাম। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপিতে কোন সিরিয়াল এগিয়ে গেল আর কোনটি পড়ল পিছিয়ে। এই সপ্তাহের টিআরপিতে বুলেটের সরোজিনী পেয়েছে এক দশমিক ছয়, কুসুম দুই দশমিক সাত, তেঁতুল পাতা দুই দশমিক এক, তুই আমার হিরো দুই দশমিক নয়, গীতা এলএলবি তিন দশমিক ছয়, চিরদিনই তুমি যে আমার চার দশমিক সাত, কথা পাঁচ দশমিক তিন, জগদ্ধাত্রী ছয় দশমিক তিন, রাঙ্গামতি তীরন্দাজ ছয় দশমিক এক, ফুলকি ছয় দশমিক চার, পরশুরাম ছয় দশমিক সাত, পরিণীতা ছয় দশমিক চার, গৃহপ্রবেশ পাঁচ দশমিক চার, কোন গোপনে মন ভেসেছে পাঁচ দশমিক তিন, চিরসখা পাঁচ দশমিক পাঁচ, মিত্তির বাড়ি চার দশমিক শূন্য, অনুরাগের ছোঁয়া চার দশমিক সাত, রোশনাই দুই দশমিক তিন, শুভ বিবাহ দুই দশমিক তিন, দুর্গাময়ী বাঘমামা আনন্দী দুই দশমিক আট, মিঠিঝোড়া দুই দশমিক শূন্য।